হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে?
কেমন আছো?
কে?
তুমি তো আমাকে চিনবাই না, কারণ আমি তো তোমার আপন না।
কে কে?
তুমি তো আমায় চিনবা না, কারণ আমি তো তোমার আপন না।
কে?
আমার তো মন্দির একদম খারাপ। তুমি মেহেক না?
হ্যাঁ, মেহেক।
হ্যাঁ মেহেক, আজকে আমার একদম মন ভালো নেই।
কি রে, কে বলতেছেন? পরিচয় দেন না।
পরিচয় দিয়ে কি লাভ, আমি তো আর তোমার আপন না।
কি আপন না, কি পরিচয় দিয়ে কি তো ফোন কেন দিচ্ছেন পরিচয় না দিলে?
ফোন দিচ্ছি, আজকে আমার তো মন ভালো নেই, কিছুই ভালো লাগতেছে না।
তো আপনার মন ভালো না থাকলে আমি কি করবো? আমাকে কেন কল দিচ্ছেন আর আমাকে কেমনে চিনেন?
তোমাকে তো আমি চিনবই, কিন্তু আমি তো আর তোমার আপন না।
আপন না হলে কেমনে চিনবেন? আর নাম্বার পাইছেন কোথায়?
নাম্বার তো আমার জন্য ব্যাপার না, কারণ আমি ময়মনসিংহ জেলার অনেক বড় একজন নেতা। আমার সে বড় নেতা ময়মনসিংহ আর নাই, লিডার লিডার। আমার কাছে নাম্বার ম্যানেজ করা ব্যাপার না।
তো আমাকে কেন কল দিচ্ছেন? আজীব ব্যাপার। আপনি কে? নাম দেন, পরিচয় দেন।
নাম পরিচয় দিয়েই কি হবে, কারণ আমি তো আর তোমার আপন না। আজকে আমার মন ভালো নেই।
দূর, ফার্স্ট থেকে একটা কথা লাগায় রাখছে, আমার মন ভালো নাই, আমি আপন না। তো আপনাকে আমি আপন বানাই কি করতে? আপনি আপসরাপ কল কেন দিচ্ছেন? যে কল দিয়ে আপসরাপ প্যারা কেন দিতেছেন যে?
আমি তো আর তোমার আপন না।
তোর আপনের মায়ের বাবা, আপন দিয়ে কি করবো আমি? আপনাকে আপন বানাইতেছে কে? আপনি নেতা না কেতা না ফেতা, এগুলো দিয়ে আপনি ফোন মারেন না, আমাকে কেন ফোন দিচ্ছেন যে আপসারা?
এই যে এই যে তুমি রাগ করতেছো, আমি যদি তোমার আপন হইতাম তাহলে তুমি এমনি রাগ করতে পারতে। আর আমি তুমি আমার আপন কিনা, মানে আমি তোমার আপন কিনা, তুমি আচ্ছা একবার I love you বলো তো দেখি, I love you বলো।
I love you কেন বলবো আপনাকে? হুদয় হুদয় আপসারা।
এই তো এই তো আমি তো আর তোমার আপন না।
I love you কি এরকম সস্তা নাকি আপসারা? I love you কেন বলতাম আপনাকে? আপনার খেতে কাজ নাই যে আপসারা আননোন নাম্বারে কল দিয়ে বলতেছেন যে I love you বলেন না, আপন না, মন ভালো নাই, মস্কারি করতেছেন আপনি আমার সাথে।
এই তো এই তো আমি তো আর তোমার আপন না।
আপন আপন আরেকবার বলবি, আপন একদম মুখ দিয়ে ঘুষাই দিব। কে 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 তুই?
আমি তো আর তোমার আপন না।
এই মাথার মেজাজ গরম করিস না, আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে।
কি রেল স্টেশন?
Police station.
এই যে তুমি তো আমায় ধরাই দিবা, কারণ আমি তো আর তোমার আপন না।
এইসা এইসা মস্কারি না, তোর ঘরত মা বোন নাই? আপসারা ফাইসলাম করতেছ যে তুই আমার সাথে।
আজকে আমার মন ভালো নেই।
আরেকবার কল দিবি আমাকে, আরেকবার ফোন দিয়ে আপন নাই এসব ফোন দিবি, আমার মেজাজ সেটা খারাপ হলে কিন্তু আমি তোর কি অবস্থা করবো বুঝবো না। নেতা না কেতা না ফেতা আমি দেখবো না।
আমি তো আর তোমার আপন না।
দিব, রাখ বেটা ফোন।